দ্বিতীয় হুগলি সেতুর উপরে চলন্ত বাসে ভয়াবহ আগুন, দাও ধাও করে জ্বলছে বাস। ঘটনাস্থলে আগুন নেভাতে উপস্থিত হয় দমকলের ইঞ্জিন এবং বেশ কয়েক ঘন্টা গাড়ি চলাচল বন্ধ থাকে, জ্যামে পড়ে বহু গাড়ি চালক। দ্বিতীয় হুগলি সেতুর উপরে চলন্ত বাসে ভয়াবহ আগুন, দাও ধাও করে জ্বলছে বাস। ঘটনাস্থলে আগুন নেভাতে উপস্থিত হয় দমকলের ইঞ্জিন এবং বেশ কয়েক ঘন্টা গাড়ি চলাচল বন্ধ থাকে, জ্যামে পড়ে বহু গাড়ি চালক। দ্বিতীয় হুগলি সেতুর উপরে চলন্ত বাসে ভয়াবহ আগুন, দাও ধাও করে জ্বলছে বাস। ঘটনাস্থলে আগুন নেভাতে উপস্থিত হয় দমকলের ইঞ্জিন এবং বেশ কয়েক ঘন্টা গাড়ি চলাচল বন্ধ থাকে, জ্যামে পড়ে বহু গাড়ি চালক। দ্বিতীয় হুগলি সেতুর উপরে চলন্ত বাসে ভয়াবহ আগুন, দাও ধাও করে জ্বলছে বাস। ঘটনাস্থলে আগুন নেভাতে উপস্থিত হয় দমকলের ইঞ্জিন এবং বেশ কয়েক ঘন্টা গাড়ি চলাচল বন্ধ থাকে, জ্যামে পড়ে বহু গাড়ি চালক।